প্রোফাইল লাল করে অনেকে উপদেষ্টা হয়, অনেকে বিভিন্ন কমিটিতে থাকে, হালুয়া রুটি কমিটিতে থাকে। আর আজকে মামুনুর রশিদরা ডিম খায়, মঞ্চে ওঠার অধিকার পায় না, নাটক করার অধিকার পায় না, কথা বলার অধিকার পায় না। মামুনুর রশিদের মতো একজন কিংবদন্তি, বাংলাদেশের জীবিত কিংবদন্তি নাট্যজনের মধ্যে তিনি সবার আগে এখন এক নম্বর লোক, যিনি অভিনেতা, ডিরেক্টর, রাইটার সব দিক দিয়ে এরকম সব্যসাচী শিল্পী বাংলাদেশ এখন রেয়ার ভাই।
হ্যাঁ,
ওনাকে আমার লালন করা উচিত, লালন করতে হবে রাষ্ট্রীয়ভাবে। সেই লোক যখন নিত্যপুরাণ বন্ধের কারণে তিনি শিল্পকলার সামনে মানববন্ধনে দাঁড়ালেন প্রতিবাদ করে, কেন বন্ধ করা হলো, তার মুখে ডিম ছোঁড়া হলো এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে। এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটে না।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে আলোচনা করব, আপনারা সকলে হয়তো জানেন যে বাংলাদেশের একজন স্বনামধন্য অভিনেতা মামুনুর রশিদ, তাকে শিল্পকলায় একটা নাটক করতে নিষেধ করেছেন শিল্পকলার ডিজি। যদিও সেটি মৌখিকভাবে নিষেধ করেছেন, তিনি বলেছেন যে তিনি বন্ধুত্বের জায়গা থেকে নিষেধ করেছেন, কিন্তু এই নিষেধাজ্ঞার অর্থ অনেক গভীরে এবং সামনে কি হবে সেটিও একটা বিষয়। আমরা আজকে মূলত শিল্প সংস্কৃতির চর্চা বন্ধ হওয়ার উপক্রম হচ্ছে কিনা সেটি এবং এইটাতে আসলে মৌলবাদের থাবা পড়ছে কিনা সেটি নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন মাহমুদ Manjur. Manjur ভাই, আপনাকে স্বাগতম। আমরা বিস্তারিত আলোচনায় যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমাদের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। মঞ্জুর ভাই, যেটি বলছিলাম যে আপনি তো জানেনই যে মামুনুর রশিদের মতো একজন মানে অভিনেতা, একজন আর্টিস্ট, তাকে শিল্পকলায় নাটক করতে নিষেধ করেছে। এটা নিয়ে একটা হট্টগোল হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা হচ্ছে, এবং যে নিষেধাজ্ঞা দিয়েছেন যিনি, তিনি জামিল আহমেদের মতো একজন ব্যক্তি আর কি, নাট্যাঙ্গনে যাকে সর্বজন শ্রদ্ধেয় হিসেবে বিবেচনা করা হয়। হঠাৎ করে এইটা কিসের ইঙ্গিত বলে মনে হচ্ছে আপনার? বলেন দেখি। এটা তো একটা আসলে গভীর উদ্বেগের বিষয় আর কি। মানে প্রথমে হলো যে একটা নাটক বন্ধ, নিত্যপুরের নাটকের প্রদর্শনীতে বাধা দেওয়া হলো। এখন রারাঙে একটা চরিত্র অভিনয় করেন মামুনুর রশিদ, তাকে মানে নিষেধাজ্ঞা যে আপনি এই চরিত্রটা করেন না। একটা নাটকে একটা ক্ষুদ্র চরিত্র হলে পরে সে নিষেধাজ্ঞা দেওয়ার কি কোনো একটা যৌক্তিক কারণ রয়েছে?
প্রথমত সময়টা যদি স্বাভাবিক থাকতো তাহলে হয়তোবা বিষয়টা সেই যে জামিল আহমেদ স্যার বলেছিলেন যে বন্ধুত্বের জায়গা থেকে, সেই বন্ধুত্বের জায়গাটাই থাকতো এবং বিষয় নিয়ে এত বাহাস হতো না। কিন্তু প্রতিটি ঘটনার তো আসলে রেশ থাকে, কন্টিনিউটি থাকে।
নানা রকম রাস্তা থেকে
আমাদের 5ই আগস্ট পরবর্তী যেই পরিস্থিতি, যেই পট পরিবর্তন, তাতে করে মানুষের এক্সপেকটেশন অনেক হাই ছিল। আপনি জানেন শিল্পকলা একাডেমির দুর্নীতি বা অনিয়ম অব্যবস্থাপনা নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ আলোচনা করেছি, তর্ক করেছি। লিয়াকত আলী লাকি দীর্ঘদিন যাবৎ সেখানে বসেছিলেন, ডিজে হিসেবে ছিলেন এবং তার যা খুশি তাই করেছেন।
ডিজি হিসেবে ছিলেন আর কি,
এন তার অভিযোগ, গোটা শিল্পাঙ্গনের অভিযোগ ছিল। এই সরকার আসার পর তার পদটি খারিজ করা হয়, তাকে খারিজ করে দেওয়া হয় এবং এটা অসম্ভব স্বস্তিকর একটা খবর ছিল।
মানে পুরো কালচারাল ইন্ডাস্ট্রিতে
এবং তার চেয়ে ভীষণ স্বস্তিকর বিষয় ছিল যখন লিয়াকত আলী লাকিকে সরিয়ে সৈয়দ জামিল আহমেদের মতো একজন লোককে বসানো হয়।
এই জায়গায় বসানো হলো।
কারণ আমরা বিশ্বাস করি, এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত বিশ্বাস করি, বাংলাদেশের নাটকের as a director, as a academician এবং অভিজ্ঞ তার যে পার্সোনালিটি সব মিলিয়ে এবং তার যে কাজ সব মিলিয়ে সৈয়দ জামিল আহমেদ অনন্য একজন ব্যক্তিত্ব। এবং সবচেয়ে বড় কথা যে হচ্ছে তার গার্ডস আছে, সে
ছিল, হ্যাঁ,
গার্ডস আমি বিশেষ করে এখনো আছে। তো সেই জায়গাতে তাকে যখন বসানো হলো এই চেয়ারে, তখন মানুষ অনেক আশা করছে, বিশেষ করে শিল্পাঙ্গনের মানুষ অনেক আশা করছে যে এবার হয়তোবা আমরা আমাদের কাঙ্ক্ষিত পরিবর্তন আশা করতে পারব। কিন্তু বাঙালি জাতির দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য, বারবারই আমরা স্বপ্নভঙ্গ হই। মানে কি বলবো, মানে আমরা স্বপ্নই দেখে গেলাম, আসলে স্বপ্ন পূরণ আর হলো না। সৈয়দ জামিল আহমেদ স্যার এখানে জয়েন করার পর থেকে আজকের দিন পর্যন্ত, এই মামুনুর রশিদের এই ঘটনা পর্যন্ত যা যা ঘটেছে, শিল্পকলার ইতিহাসে এরকম ন্যাক্কারজনক ঘটনা আর ঘটেনি। এখানে নিত্যপুরাণ নামে একটি নাটক, দেশ নাটকের, বাংলাদেশের ঐতিহাসিক কয়েকটি নাটকের মধ্যে একটি হচ্ছে নিত্যপুরাণ।
নিত্যপুরাণ
সেই নিত্যপুরাণের যে প্রায় 150 130 বা 35টি শো হয়েছে, সফল শো। সেই শো চলার মধ্য থেকে এই সৈয়দ জামিল আহমেদ স্যার মঞ্চে উঠে গেছে, উঠে গিয়ে স্টপ করানো হয়েছে, অডিয়েন্স বসা, শিল্পীরা পারফর্ম করছে মঞ্চে, এই সময় এইভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, যেটা নেক্কারজনক ঘটনা।
তারপরে কি হলো, এই কেন বন্ধ করলো এটা সবাই জানে। কয়েকজন লোক শিল্পকলার গেটে এসে বিক্ষোভ করেছে।
বিক্ষোভ করেছে আর কি।
এই দলের একজন লোক অভিযুক্ত আছে, একজন যিনি অভিনেতা নন,
আর যিনি মানে হ্যাঁ, তাদের পতিত মানে সরকারের পক্ষে তিনি কথা বলেন আর কি।
পক্ষে তিনি কথা বলেছেন, এটার দায়ে এটা বন্ধ করতে হবে, না হলে এটা হানাহানি আগুন হবে।
হুম,
সৈয়দ জামিল আহমেদ স্যার সেই শোটি বন্ধ করে দিলেন এই গুটি কয়েক লোকের চাপে পড়ে। এটা নিয়ে তুমুল সমালোচনা হয়েছে এবং সেই দিন সৈয়দ জামিল আহমেদ স্যার যে কথাটি বলেছেন সেটুকু মেনে নেওয়া হয়েছে। এই নাটক বন্ধ করার পরে উনি যে স্টেটমেন্ট দিয়েছেন, উনি বলেছেন, আমি আজকে হয়তোবা খুব বেদনা নিয়ে বলেছেন, আমি আজকে হয়তোবা ছোট একটা যুদ্ধে হেরে গেছি। উনি বলতে চেয়েছেন আসলে এই যে আমি নাটকটা বন্ধ করতে বাধ্য হয়েছি, এটা আমি পরাজয়, এই যুদ্ধে আমি পরাজয় হয়েছি, কিন্তু সামনে আমাদের আরো অনেক বড় যুদ্ধ আছে, সেই যুদ্ধ আমি পরাজয় করব না, আমি জয় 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 লাভ করব।
বড়, হ্যাঁ, হুম, বড়, হ্যাঁ।
মানুষ সেদিনও আশাবাদী ছিলেন যে হয়তোবা মানে যেই ঘটনার হঠাৎ করে হয়েছে, মবের সময় চলছে, সেই ঘটনা সামাল দেওয়ার জন্য হয়তোবা স্যার এভাবে বলেছেন এবং তার পরাজয় মেনে নিয়েছেন।
কিন্তু তখনও তো ব্যাপক সমালোচনা হয়েছে যে চাইলে পরে তিনি আইন শৃঙ্খলা বাহিনী ডাকতে পারতেন, সেনাবাহিনী ডাকতে পারতেন।
পারতেন, কিন্তু আমরা তাতেও ধরে নিয়ে, যেহেতু ওনার স্টেটমেন্ট দিয়েছেন, উনি কিন্তু স্টেটমেন্ট দিয়েছেন আমাদের মানুষের পক্ষেই, যে আমি হয়তো হেরে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
একজন সেনাপতি যখন সরি ফিল করে তখন আমরা তো আর বেশি কিছু চাই না, আমরা তো বলি না যে তুমি গুলি করে মেরে ফেলো, এবং গুলি করে মেরে ফেলার ফল তো শেখ হাসিনা বরণ করেছেন কি ন্যাক্কারজনক ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটা মুষ্টি যারা বিপ্লব করেছে, যারা বিরোধিতা করেছে, তারা বাংলাদেশের নাগরিক, তাদের রাইট আছে বিপ্লব করা।
হ্যাঁ,
হ্যাঁ, তাদেরকে উনি কনভিন্স করতে পারেনি ইনস্ট্যান্টলি, তার লোকবল ছিল না, বা তিনি ভাবেন না এরকম একটা ঘটনা মুখোমুখি হবে। তিনি সেদিন বললেন ছোট বিপ্লবে হেরে গেছি, কিন্তু আমি বড় বিপ্লবের অপেক্ষায় আছি, সেদিন আমি জয় করব।
বড় যুদ্ধে,
তার মানে বড় বিপ্লব কি? বড় বিপ্লব আপনি মামুনুর রশিদের মতো একজন কিংবদন্তি, বাংলাদেশের জীবিত কিংবদন্তি নাট্যজনের মধ্যে তিনি সবার আগে এখন এক নম্বর লোক, যিনি অভিনেতা, ডিরেক্টর, রাইটার সব দিক দিয়ে।
হ্যাঁ।
এরকম সব্যসাচী শিল্পী বাংলাদেশে এখন রেয়ার ভাই। ওনাকে আমার লালন করা উচিত, লালন করতে হবে রাষ্ট্রীয়ভাবে। সেই লোক যখন নিত্যপুরাণ বন্ধের কারণে তিনি শিল্পকলার সামনে মানববন্ধনে দাঁড়ালেন প্রতিবাদ করে, কেন বন্ধ করা হলো, তার মুখে ডিম ছোঁড়া হলো এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে। এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটে নাই।
কিন্তু সেই ঘটনারও তো কোনো তদন্ত কোনো কিছু হয়নি আর
সেই লোক, সেটার কোনো কিছু হয় নাই, কোনো বিচার হয় নাই, কোনো কিছু হয় নাই। সেই লোককে হঠাৎ করে তার শো, 200তম শো রাড়াং, আরেকটি ঐতিহাসিক নাটক, বাংলাদেশের নাট্যকলার ঐতিহাসিক আরেকটি নাটক রাড়াং, সেই রাড়াং নাটকটি 200তম মঞ্চায়ন।
সেই সময় যখন তারা রিহার্সালে ব্যস্ত মামুনুর রশিদ, এই শোটি 200তম শো প্রদর্শনী, এটা মাইলফলক।
পর্ব একটা মাইল ফলক অর্জন
জামিল আহমেদ স্যার ওনাকে ফোন দিয়ে বললেন, অনুরোধ করে বললেন বা বন্ধুত্বের জায়গা থেকে বললেন, আপনি একটা পার্ট করেন, আপনি যদি মঞ্চে না ওঠেন, ওই পার্টটা না করে অন্য কাউকে দেন তাহলে ভালো হয়। এর চাইতে ভয়ঙ্কর অপমানজনক একজন যখন সৈয়দ জামিল আহমেদ স্যার এই কথা বলেন, কোনো আমলা বলেননি, মন্ত্রী বলেননি, কেউ বলেননি, পলিটিক্যাল লিডার বলেননি, হ্যাঁ, বা কোনো জামাত ইসলাম বলেনি, বিএনপি বলেনি।
বা পলিটিক্যাল লিডার বলেননি,
আপনি একজন শিল্প সংস্কৃতি ধারক বাহক হয়ে যার প্রতি সবার ভরসা ছিল, সেই লোক যখন এইটা বলেন, আপনি একটা পাঠ করেন, ওটা অন্য কারো দিয়ে করায় দেন। ভাই আপনি এই শোটা করেন না, news and views by Nuruzzaman Labu. আমি হঠাৎ করে যদি বলি শো শুরুর আগে, ভাই আপনার উপস্থাপনা হয় না বা আপনার উপস্থাপনা ভিউয়াররা মনে পছন্দ করে না, আপনি অন্য একজনকে আপনার চেয়ারে বসায় দেন, তাহলে আমি কথা বলতে কমফোর্ট ফিল করব। এটার মানে কি? আপনি এই প্রোগ্রামের হোস্ট, আমি গেস্ট হয়ে আমি আপনাকে বলছি, যেখানে আমি আপনাকে সাহস দেওয়ার কথা।
ভীষণ রকম অপমানজনক একটা বিষয়
একজন শিল্পকলার ডিজির কাজ কি? শিল্প মানে আমাদের শিল্পীদের, শিল্প সংস্কৃতির, শিল্পের কলাকুশলীদেরকে প্রোটেক্ট করা আপনার দায়িত্ব। আপনি তো নির্বাসনে পাঠাতে পারেন না মামুন রশিদের মতো একজন। মামুন রশিদ কেন? আজকে যেই ধরেন এই রারাঙের যে আলোক প্রক্ষেপণকারী, তাকেও তো আপনি প্রোটেক্ট করা উচিত। তাকেও তো আপনি বলতে পারেন না তুমি আজকে লাইটের কাজটা করো না, তুমিও ভিন্ন মতের, তুমি বাইরে যাও।
না। কিন্তু এইটা মানে জামিল আহমেদের কাছে তো এটা আমাদের কোনোভাবে প্রত্যাশিত না এবং ভীষণ রকম সমালোচনা।
হুম
কিন্তু তিনি আসলে কেন এইটা করছেন? মানে তিনি যেটা প্রথম থেকেই আলোচনা হচ্ছিল যে এই যে আজকে তিনি নথি স্বীকার করলেন, এই মানে যখন নিত্যপূরণ বন্ধ করা হলো, যে আজকে তিনি নথি স্বীকার করলেন, কালকে আরেকটা দাবি আসবে, তিনি নথি স্বীকার করবেন, পরে আরেকটা বড় দাবি আসবে, নথি স্বীকার করবেন, আস্তে আস্তে নাটক প্রদর্শনী বন্ধ হবে, মানে শিল্পকলার চর্চা বন্ধ হবে, এইসব দাবি আসতে থাকবে আর কি।
হুম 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 হুম
মানে তিনি কি এই মানে এবং এটা নেপথ্যে তো মনে হচ্ছে যে একটা মৌলবাদের মাথা চারা দিয়ে উঠেছে।
এটা সৈয়দ জামিল আহমেদ স্যার এটার একটা ব্যাখ্যাও দিয়েছেন, তিনি কেন ওনাকে নিষেধ করেছেন।
হ্যাঁ,
আপনি দেখেন, বিভিন্ন সময় বিভিন্ন ক্রাইসিসে আমরা দেখি, সংবাদ মাধ্যমে দেখি, বিভিন্ন সেক্টর থেকে একটা গ্রুপ অফ পিপল একটা যে কোনো একটা ক্রাইসিসে একটা প্রতিবাদ পাঠায়, বিবৃতি দেয় যে কোনো একটা ক্রাইসিসে, তার পক্ষে বিপক্ষে।
বিবৃতি দেয়
এটা সাংবাদিক কমিউনিটিতে আছে, শিল্পী কমিউনিটিতে, সব কমিউনিটিতে আছে। এরকম একটা বিবৃতি বিপ্লব চলাকালীন সময় এরকম একটা বিবৃতি এসছে কয়েকজন নাগরিক, প্রায় 50 জন নাগরিকের পক্ষ থেকে রাজাকার প্রসঙ্গে।
রাজাকার প্রসঙ্গে, রাজাকার তুমি স্লোগানটা নিয়ে হ্যাঁ হ্যাঁ, অ্যাজ এ মুক্তিযোদ্ধা হিসেবে তিনি দিয়েছিলেন।
হ্যাঁ, এইখানে মামুন রশিদের নাম ছিল।
হুম,
এই জন্য এটা হচ্ছে তার অপরাধ, ওনার অপরাধ।
কিন্তু মামুনুর রশীদ তো এই বিপ্লবের পক্ষে, যে যে শিল্পীরা যখন ফার্মগেটে আন্দোলন করেছিল তখন তো তিনি ছিলেন।
পক্ষের লোক আন্দোলন করছিল, তিনি ছিলেন, মাঠে গেছেন, এগুলি কে দেখবে তাহলে? এই জন্যই তো সমালোচনা মাঝে মাঝে উঠে যে প্রোফাইল লাল করে অনেকে উপদেষ্টা হয়, অনেকে বিভিন্ন কমিটিতে থাকে, হালুয়া রুটি কমিটিতে থাকে। আর আজকে মামুনুর রশিদরা ডিম খায়, মঞ্চে ওঠার অধিকার পায় না, নাটক করার অধিকার পায় না, কথা বলার অধিকার পায় না। দুঃখ দেয় জায়গা।
হ্যাঁ,
এবং আরো দুঃখ কি জানেন, সৈয়দ জামিল আহমেদ স্যার আছেন, ওনার অ্যাক্টিভিটিসটা বিতর্কিত হচ্ছে। এটা কোন মন্ত্রণালয়ের আন্ডারে? সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে।
না না, সেই প্রসঙ্গে আসছিলাম যে এটা নিয়ে কি মানে সংস্কৃতি উপদেষ্টা হিসেবে সম্প্রতি যদিও অনেক সবার প্রিয়, যদিও এটা তার উপদেষ্টা হওয়া নিয়ে নানা রকম মানে বিতর্ক আছে এবং ইয়া করেছে, মানে একদল লোক তাকে হটানোর জন্য চেষ্টা চালিয়েছে।
মোস্তফা সরোয়ার ফারুকী আমাদের সর্বজন সবার প্রিয় মানুষ, বিতর্ক থাকতেই পারে। হুম হুম কিন্তু এজ এ ধরেন মোস্তফা সরোয়ার ফারুকীর একটা ক্যারেক্টার তো আছে, সেই ক্যারেক্টার আমি যেটা জানি, যেটা দেখি, এটা হচ্ছে উনি আসলে সাদাকে সাদাই বলে এসেছেন, কালোকে কালোই বলে এসেছেন সব সময়। যে কোনো ইস্যুতেই উনি কিন্তু সবসময় মানে হিসাব করে কথা বলেন, উনি কিন্তু প্রোটেস্ট করেছেন। সেই জায়গায় তার প্রতিও আমাদের অনেকের এক্সপেকটেশন ছিল, তিনিও হয়তো বা আমাদের এই শিল্প সংস্কৃতির যে অরাজকতা অনিয়ম অবস্থানে ছিল সেগুলি রিকভার করবে, কিন্তু তিনি সেটা করেননি।
মানে তিনি কি এই প্রতিক্রিয়া কোনো কিছু দিয়েছিলেন কি না?
আর তিনি এই ব্যাপারে প্রতিক্রিয়া দেন না, কিন্তু এটা বোঝা যায় আসলে জল তো উপর থেকেই গড়ায়, জল নিচ থেকে উপরে যায় না, উপর থেকে জলটা গড়ায়।
তার মানে কি হচ্ছে যে বাংলাদেশের যে শিল্প সংস্কৃতি কালচার যে চর্চা, শিল্প সংস্কৃতির চর্চা, সেই চর্চাটা কি ধীরে ধীরে বন্ধ হওয়ার পথে কিনা আর কি?
হুম
মানে এইটা তো একবারে তো বন্ধ করলে একটা বড় সমালোচনা হবে, এটা তো জানেন যে একবারে যদি বন্ধ করে দেয় যে পক্ষটা চাচ্ছে আর কি, যে বন্ধ করে দিলে বড় সমালোচনা হবে, তুমি ভয় দেখাও যে আজকে তুমি মামুনুর রশীদকে নাটক করতে না করা, কালকে আরেকজন অভিনেত্রীকে ডিস্টার্ব করা, কালকে অমুক নাটকটা প্রদর্শনী যাবে না, এইটাতে এই উপাদান রয়েছে, মানে এইটা তো ধীরে ধীরে এখন যেটা হয় যে এইভাবে চলতে থাকলে পরে তখন মানুষও কিন্তু যারা এই শিল্প সংস্কৃতির লোক তারাও একটা ভয়ের কালচার তৈরি হবে, তারাও ধীরে ধীরে নিজেদেরকে গুটিয়ে নেবে, হয়তো প্রতিবাদও হবে আর কি।
এইভাবে। হুম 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 হুম
মানে এইটা কি কি লক্ষণ যে বাংলাদেশে কি আসলে শিল্প সংস্কৃতির চর্চাটা আস্তে আস্তে সংকুচিত হবে কিনা আর কি?
এখন আমাদের তো আসলে বিপদ, আমরা যারা মাঝখানের মানুষ আছি তাদের তো কোনো কিছু বলাটাও বিপজ্জনক। ওই যে আমি আগেও আপনাকে বলেছি, আগে কিছু বললে, বিরুদ্ধে কিছু বললে রাজাকার সিল মারা হতো, আর এখন ফ্যাসিস্ট আওয়ামী দালাল হিসেবে পেশ করে।
হ্যাঁ হ্যাঁ, জামাত শিবির বলা হতো আগে। হ্যাঁ
এখন অনেকেই বলে যে শিল্পকলার ডিজি বা শিল্পকলায় সেদিন বেশি দূরে নয়, শিল্পকলায় আসলে ওয়াজ মাহফিল হবে, ওয়াজ মাহফিলের জন্য শিল্পকলার অডিটোরিয়ামটা ভাড়া হবে। অনেকেই বলে সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলা হবে না, সোহরাওয়ার্দী উদ্যান আসলে ওইটা ওয়াজের মৌসুম তো, শীতকাল তো, ওয়াজ হবে বড় মঞ্চ করে। এখন এগুলি আবার এক্সট্রিম কথাবার্তা, আমাদের বাংলাদেশ সেই পর্যন্ত যাবে না, এটা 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 এখনো আমার অন্ধবিশ্বাস আছে, সেটা হবে না, সলভ হবে। কিন্তু ওই যে এক্সপেকটেশন যেটা ছিল এই মানুষগুলির কাছ থেকে, দেখেন এই জুলাই বিপ্লব বলেন আর বৈষম্য বিরোধী আন্দোলন বলেন, এখানে সব শ্রেণীর মানুষ তো ছিল। একটা উল্লেখযোগ্য বিষয়, বাংলাদেশের এই কালচারাল অ্যাক্টিভিটি, যারা কালচারাল অঙ্গনের কিন্তু মানে অংশগ্রহণ চোখে লাগার মতো ছিল। কালচারাল অঙ্গনের মানুষজন যেভাবে রাস্তায় নেমেছে, ব্যান্ডের লোকজন, বাম্বা বলেন, এই আজমেরি হক বাঁধন বলেন, জাকির বারী মমো বলেন, খিজির হায়াত খান বলেন, মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, আশফাক নিপুণ বলেন, রেদওয়ান রনি বলেন, মানে ফোকাস পয়েন্টে থাকা, ইলিয়াস জাকের বলেন, ফোকাস পয়েন্টে থাকা মানুষগুলি কিন্তু রাস্তায় নেমেছে, দিনের পর দিন সংহতি জানিয়েছে, যেটা আমাদের অতি দীর্ঘ সময় দেখা যায়নি, যেটা দলীয়করণের দলীয় সংগঠন, ধরেন দলীয়ভাবে কিছু শিল্পী ছিল হয়তো বা ছিল, যেমন এই বিপ্লবের সময় আপনি দেখেন বিটিভি পড়া যাওয়ার পরে, পড়ে যাওয়ার পরে কিছু শিল্পী গেছে, আওয়ামীবাদী কিছু শিল্পী গেছে, সেটা নিয়ে অনেক হাসাহাসি হয়েছে,
দেখা যায়নি। হুম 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 হুম
সেটা বিচ্ছিন্ন ঘটনার মতো। কিন্তু ওভারঅল কিন্তু বাংলাদেশের শিল্পী, মিউজিশিয়ান সবাই কিন্তু এটার পক্ষে ছিল, আন্দোলন ছিল, কেউ ফেসবুকে ছিল, কেউ টকশোতে ছিল, কেউ মাঠে ছিল, এই অ্যাক্টিভিটি। তো সেই জায়গা থেকে এই শিল্পীরা, আজমেরি হক বাঁধন যে সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিল মাঠে, তিনি এখনো পর্যন্ত কোনো পদ পায়নি। কেন পায়নি আমি জানি না, কারণ সবাই তো রিওয়ার্ডস পেয়েছে এখন পর্যন্ত আমরা যা দেখেছি।
হুম।
আজমেরি হক বাঁধন দুদিন হলো ওনার প্রোফাইল টাইমলাইন ব্ল্যাক করেছে লাল থেকে। তার মানে কি? তার মানে সে যেই যে প্রত্যাশা নিয়েছে সে অন্ধকার ছাড়া কিছু দেখছে না।
প্রত্যাশা নিয়ে, হ্যাঁ, প্রত্যাশা নিয়ে না, এটা তো গোটা বিশ্বেও এটা নিয়ে ইয়া হচ্ছে যে যেইভাবে ধরেন মানে গণমাধ্যম বন্ধ করার প্রক্রিয়া এবং যারা করতে চাচ্ছে একটা মৌলবাদী গোষ্ঠী, এবং তাদেরকে পেছন থেকে মৌলবাদী গোষ্ঠীগুলোই উস্কানি দিচ্ছে, বিভিন্ন গণমাধ্যম, এই যে নাটক বন্ধ, এই যে এখন আবার সাম্প্রদায়িক যে হিন্দুদের যে একটি ধর্মীয় সংগঠন ইসকন, সেইটাকে নিষেধাজ্ঞা বন্ধ করে দেওয়া আর কি, তারপরে সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গাটা একটা বড় আঘাত কিন্তু এসেছে আর কি।
হুম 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 হুম
তার মানে এইটা কি অচির ভবিষ্যতে মানে আমরা কি বাংলাদেশটাকে এরকম দেখবো কিনা আর কি, তালেবানি রাষ্ট্র।
দেখেন,
একসময় কিন্তু বাংলাদেশে এই স্লোগানের মুখরিত হয়েছে যে বাংলা হবে আফগান, আমরা হব তালেবান, মানে সেরকম পথে কি আমরা যাচ্ছি কিনা আর কি,
বাংলা হবে আফগান। হুম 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 আমি জানি না, সেরকম পথে না গেলেও আমাদের যে দেখেন সিমটম, আমরা শিল্প সংস্কৃতি, যেহেতু আজকে শোটা শিল্প সংস্কৃতি নিয়ে, শিল্প সংস্কৃতিতে আমাদের মোটা দাগে একটাই অভিযোগ ছিল, একটাই তীরবিদ্ধ ছিল প্রতিষ্ঠান, সেটা হচ্ছে সেন্সর বোর্ড। আমাদের অনেক এই আমাদের যে সংস্কৃতি উপদেষ্টা, তিনিও সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হয়েছেন এই সেন্সর বোর্ড দ্বারা।
সেন্সর বোর্ড নিয়ে আর কি।
যে চাইলে আমি যে কোনো কিছু দিতে পারি না, যে কোনো কিছু, ধরেন পুলিশের খারাপ চরিত্র দিতে পারবো না, বা আইন শৃঙ্খলা বাহিনীর খারাপ দিতে পারবো না, এই ধরনের জিনিসপত্র, বা সরকারের বিরুদ্ধে যায় এমন কোনো কন্টেন্ট আমি দিতে পারতাম না।
হুম হুম।
এটা সিনেমার ক্ষেত্রে শুধুমাত্র। আমরা এখন কি দেখছি, আপনি নাটক মঞ্চ নাটক পর্যন্ত আপনি সেন্সরের খড়গের মতো ঢুকে গেল, তাই তো হলো।
না মানে সে এক ধরনের তো সেরকমই আর কি, যে করা যাবে না।
এটা সেন্সরই তো, আপনি নৃত্যগ্রহণ করতে দিবেন না, আপনি রামায়ণ করতে দিবেন না, আপনি অমুক দলকে দিবেন না, অমুক দলকে দিবেন না। তার মানে কি? তার মানে হচ্ছে আমার সবকিছু মানে ওই সেন্সরের মধ্যে পড়ে যাচ্ছে। তাইলে আমরা কি কদ্দূর, আমরা বৈষম্য বিরোধের জায়গায় কদ্দূর গেলাম, আর সংস্কৃতি বিকাশে কদ্দূর গেলাম। একটা রাষ্ট্রের ফুসফুস হচ্ছে সংস্কৃতি, সিনেমা, আর্ট, কালচার হচ্ছে একটা রাষ্ট্রের মূল মানে ফুসফুসের মধ্যে, চেনে ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজ করে মানুষ এই।
কালচারাল অ্যাক্টিভিটিস আর কি।
তো আপনি কালচারাল অ্যাক্টিভিটিসটাকে আপনি কোন দিকে নিয়ে যাচ্ছেন? আপনি এটাকে তো আরো কলাপস করে দিচ্ছেন।
মানে মাঝখানে কিন্তু একটা প্রবণতা ছিল আর কি, মানে 5 আগস্টের পরে আমরা দেখেছি যে নানা জায়গায় কাওয়ালি প্রোগ্রাম করা হচ্ছে আর কি।
এই যে কালকে আর্মি স্টেডিয়ামে আতিফ আসলাম আসছে, ইয়ে পাকিস্তান থেকে আতিফ আসলাম আসছে, বাংলাদেশের সবচেয়ে বড় মানে এই শো হবে এই বছরের সবচেয়ে বড় শো ইভেন্ট।
হ্যাঁ হ্যাঁ, শো। হুম হুম
এই ইভেন্টে কোনো বাধা নেই কিন্তু, এবং আপনি খবর নেন গিয়ে দেখেন, এবং আপনি যদি কোনো ইন্ডিয়ান আর্টিস্ট আনতে চান, এবং আমার কাছে যেমন বিপ্লবের আগে, জুলাই বিপ্লবের আগে নচিকেতার একটা শো ছিল, অ্যাডভান্স করা, হল বুক করা, সব কিছু। আমারই এক বন্ধু এটার অ্যারেঞ্জার,
হুম হুম। তো তাকে কি
তার অ্যাডভান্স দেয়া, এই হলের অ্যাডভান্স দেয়া, তার যেই আমাদের যে অনুমতি নিতে গেলে এনবিআর এ যে ফি দিতে হয়, মোটা দাগের ফি, সেই ফি দেয়া, সব কিছু।
হুম। এটা কি 5 আগস্টের পরে না আগে?
5ই আগস্টের আগেই শো ছিল, আন্দোলনের কারণে সেটা পোস্টপন্ড হয়েছে, ওই একদম জুলাইয়ের লাস্টের দিকে শোটা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
নিয়ার অ্যাবাউট 15-20 লাখ টাকার একটা ইনভেস্টমেন্ট কিন্তু দেয়া আছে। সেই শো কবে হবে ওই লোক জানে না, কারণ অনুমতি পাবে না তো, এটা নিশ্চিত অনুমতি পাবে না, পাচ্ছে না, ভিসা তো এমনিতেই বন্ধ, অনুমতি তো হবেই না।
এখন আর অনুমতি পাচ্ছে না।
ইন্ডিয়ান শিল্পী এই দেশে মানে আপাতত এখন যে পরিস্থিতি দেখছি হবে না, কিন্তু আতিফ আসলাম এসে কিন্তু গিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু আবার আপনি নেমেসিস সহ বেশ কয়েকটা ব্যান্ড কিন্তু কিছুদিন আগে তারা বলেছে যে তাদের যে কনসার্ট গুলো বিভিন্ন কৌশলে বন্ধ করে দেওয়া হচ্ছে, যে একদল লোক গিয়ে সেখানে ফ্রি ঢুকতে চায় এবং তাদেরকে ফ্রি ঢুকতে একটা ক্যাওয়াস তৈরি হচ্ছে এবং শো বন্ধ করতে হচ্ছে আর কি।
এর মধ্যে লালন মেলা বন্ধ হচ্ছে, লালন নিয়ে বন্ধ হচ্ছে, রবীন্দ্রসঙ্গীত নিয়ে ঝামেলা হচ্ছে, মানে কোনো কালচারাল অ্যাক্টিভিটিস কিন্তু হইতে পারছে না।
হ্যাঁ, লালন মেলা, মানে সারা দেশেই তো লালন মেলার উপরে ব্যাপক একটা খড়গ নেমে এসেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে যে প্রশ্নটা আমি করলাম যে এই মানে আপনার কি মনে হয় যে মৌলবাদের?
এইটা বা আমি এইটা আপনি যে পয়েন্টটা বলতেছেন বারবার মৌলবাদ বা আফগানের দিকে যাবে কিনা, আমি ওইটা বলতে চাই না, আমি ওইটা ভাবতেও পারি না ওইটা হবে, এবং আমি বিশ্বাস করি, এই আত্মবিশ্বাসটা আছে, বিশ্বাস করি ওইটা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং জামিল আহমেদ, সৈয়দ জামিল আহমেদ, মোস্তফা সরোয়ার ফারুকী যাই বলেন না কেন, দিন শেষে আমার মনে হয় ওনারা হয়তোবা পারিপার্শ্বিক চাপের কারণে হয়তোবা ঠিক নিজের মনের অ্যাক্টিভিটিসটা হয়তোবা করতে পারছেন না, মনের বিরুদ্ধেও হয়তোবা অনেক ডিসিশন তাদের নিতে হচ্ছে।
না, কিন্তু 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 জামিল আহমেদের মতো লোক তো যদি কোনো চাপ আসে তাহলে তো তিনি বলবেন যে আমাকে স্বাধীনতা না দেওয়া হলে আমি এই পদেই থাকবো না আর কি। মানে এইটা তো আমরা তো তাকে সেরকম লোক হিসেবেই চিনি।
এই বিষয়ে আমি একজন, মানে এই আন্দোলন যখন হচ্ছে, আর সরকার যখন পড়ে গেল, মাত্র সরকার গঠন হলো, তখন আমরা সবাই তো আশাবাদী, ভয়ঙ্কর আশাবাদী একটা লোক যে দেশ চেঞ্জ হয়ে যাচ্ছে, সব সংস্কার হয়ে যাচ্ছে, বৈষম্য বলে কিছু থাকছে না। তখন ইন the mean time আমি একজন বাংলাদেশের পপুলার ডিরেক্টর, তার সঙ্গে আলাপ করছিলাম যে ভাই তাহলে কি ভাবছেন আপনি, কেমন হবে মনে করেন? তিনি আমাকে এত সুন্দর একটা উদাহরণ দিলেন, আমি জাস্ট অবাক হয়ে গেলাম এবং আমার খুব মনে ধরেছে, সেটা আমি হুবহু বলি। দেখেন, আমি, আপনি, ডক্টর ইউনূস, আসিফ নজরুল, সার্জিস, সৈয়দ জামিল আহমেদ, মামুনুর রশিদ, যাদেরকে বলেন না কেন, এই মানুষগুলির একজনও কিন্তু চায়না থেকে আমি ইম্পোর্ট করে আনি নেই, ইউরোপ থেকে আনি নেই, আমেরিকা থেকে আনি নেই। এই প্রতিটা লোক বাংলাদেশের আলো, বাতাস, কালচার, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে বেড়ে ওঠা। আপনি তাদের কাছ থেকে ইউরোপিয়ান গণতন্ত্র আশা করেন কিভাবে, কানাডিয়ান গণতন্ত্র আশা করেন কিভাবে, চায়নার ভদ্রতা আশা করেন কিভাবে? আপনি তাদেরকে অর্ডার করে নিয়ে আসেন নাই ভাই জাপান বা চায়না থেকে, এই দেশের মানুষই তো। তো এরা ওই চেয়ারে বসলে চেয়ারের লোক, আমরা কি দেখি এই ইন্ডিয়ায় রেল একটু দুর্ঘটনা হলে রেলমন্ত্রী সরাসরি পদত্যাগ করে, ইউরোপ আমেরিকা উদাহরণ দেওয়ার দরকার নেই।
হুম।
বাংলাদেশে আজ পর্যন্ত কোনো অভিযুক্ত লোক ট্রেন স্ট্যান্ড নামানোর আগ পর্যন্ত নামছে, নামে নাই। তো সৈয়দ জামিল আহমেদ এবং লিয়াকত আলী লাকি, ওনারা 19-20 পার্থক্য হতে পারে, কিন্তু 2 আর 19, 2 আর 20 হবে না। ফলে আমরা প্রত্যেকেই বাঙালি, বাংলাদেশি এবং এই মাটিতে বেড়ে ওঠা আমাদের খাসলত এটাই, আমাদেরকে টেনে হিঁচড়ে নামানো পর্যন্ত আমরা নামবো না। শেখ হাসিনা কিভাবে নামবো?
না, সেই
দরকার ছিল না তো। আমি আপনি কিন্তু এই জায়গায় বসে বুঝতেছি যে উনি ছেলেদের, ছাত্রদেরকে ডেকে নিলেই কিন্তু সমাধান হয়ে যায়।
সমাধান হয়ে যেত আর কি।
যেই রায়টা রবিবার কোর্ট খোলার জন্য উনি ওয়েট করতেছিলেন, সেই রায়টা শুক্রবার স্পেশাল কোর্ট বসে আপনি করে ফেলতে পারেন, আপনার তো সব ক্ষমতা আছে। আপনি কি করলেন?
হুম হুম।
আপনি ঘাড়মি করলেন, আপনি গোদললেন। তো আপনি যখন চেয়ারে বসেন, সৈয়দ জামিল আহমেদ, মোস্তফা সরোয়ার ফারুকী যখন চেয়ারে বসে, চেয়ারে বসার আগে বা আসিফ নজরুল কি বললেন? আহা, আমি
মন্ত্রী হতো।
যদি এই সরকার এই দেশ চালানোর জন্য একটা সুযোগ পেতাম, জীবন দিয়ে কাজ করতে পারতাম। উনি জীবন দিয়ে কাজ করতেছে এটা?
উনি তো পাবলিক প্রেশার, পাবলিকের চিন্তা করতেছেন, মবের চিন্তা করতেছেন। উনি মানুষ, ধর্মীয় মব যেটা চায় সেদিকে যাচ্ছেন। এই আমি নিশ্চিত সৈয়দ জামিল আহমেদ এই মব বা মৌলবাদের ভয়ে অথবা এই ঝামেলা এড়ানোর জন্য উনি এটা করতেছেন। তো উনি এই ঝামেলা এড়াইতে গিয়ে উনি যে নিজের চেয়ার, নিজের দেশ, নিজের শিল্প সংস্কৃতি কৃষ্টি, নিজের ব্যাকগ্রাউন্ড, নিজের যেই জনপ্রিয়তা, সফলতা সবই মুছে দিচ্ছেন, এটা তো উনি বুঝতেছেন না।
জলাঞ্জলি দিচ্ছেন।
উনি বুঝবেন, চেয়ারটা যখন সরে যাবে তখন বুঝবেন।
সেটাই। ধন্যবাদ মঞ্জুর ভাই। আজকে আর অন্য প্রসঙ্গে আর গেলাম না, আমরা আজকে এখানেই শেষ করব। আমরা চাই যে এই দেশের যে বাঙালির কালচার, বাঙালির যে দীর্ঘ মানে কালচারাল হিস্ট্রি, সেই হিস্ট্রি, সেই সব চর্চা, মানে শিল্প সংস্কৃতির চর্চা নির্বিঘ্নে মানুষ পালন করতে পারবে। কোনো লালন মেলায় যেন কেউ বাধা হয়ে দাঁড়াবে না। একদিকে যেমন কাওয়ালি যদি কেউ আয়োজন করতে চায় কাওয়ালিও হবে, কেউ যদি লালনের মেলা আয়োজন করতে চায় লালন মেলাও হবে, কেউ যদি নাটক করতে চায় নাটক হবে। কাউকে কোনো ট্যাগ লাগিয়ে আগের মতো কাউকে কোথাও থেকে খারিজ করা হবে না। আমরা সেরকম একটা বাংলাদেশের স্বপ্ন দেখি এবং এখনো আশায় বুক বেঁধে রাখি যে সেরকম কিছুই আসলে ঘটবে। এই যে কিছু কালো থাবা, কিছু শকুনের থাবা দেখা যাচ্ছে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যে নতুন সরকার এসেছে সেখানেও, সেইটা আমরা আশা করি মুছে যাবে। কিন্তু কতটুকু মুছে যাবে সেইটা নিয়ে আসলে সন্দেহটা কিন্তু এখনো রয়েছে। আমরা নিশ্চয়ই তবু আশাবাদী। আপনারা সকলে ভালো থাকবেন। আমরা পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে নিশ্চয়ই আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।